Sunday suspense, শুধুমাত্র Sunday Suspense Stories। আপনারা শুনছেন Sunday suspense stories.
Taranath Tantrik Brahmapishach.
এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই।
কলকাতার এক শীতের রাত। আকাশ মেঘলা, বাতাসে হালকা ঠান্ডা। চেতলার পুরনো সেই অন্ধকার গলির চায়ের দোকানে বসেছিলাম আমি, নিমাই এবং তারানাথ তান্ত্রিক। দোকানটা ছোট, কিন্তু জায়গাটা বেশ জমজমাট। চারপাশে আলো আঁধারির খেলা, ধোঁয়ায় ঢাকা পরিবেশ, আর তারানাথের গলায় সেই অতিপ্রাকৃত কাহিনী, সব মিলিয়ে একটা রহস্যময় পরিবেশ তৈরি হয়েছিল। সেদিনও আমাদের গল্প জমে উঠেছিল। তারানাথ তখন এক অদ্ভুত কাহিনী বলছিল। হঠাৎ করেই এক ভাঙাচোরা গাড়িতে এক বৃদ্ধ এসে থামল আমাদের সামনে। চোখের তারা ফ্যাকাশে, চেহারায় আতঙ্ক। আপনি কি তারানাথ তান্ত্রিক? তারানাথ ধীর গলায় বলল, হ্যাঁ, আমি। বলুন কি সমস্যা? বৃদ্ধের ঠোঁট কাঁপছিল। চারপাশে তাকিয়ে একটু ফিসফিস করে বলল, এক ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে। আমার গ্রামের জমিদার বাড়িতে এক বিভীষিকা নেমে এসেছে। রাত হলেই শুনতে পাই পায়ের ঘষা ঘষা শব্দ, গভীর নিঃশ্বাস, কেউ যেন ফিসফিস করে ডাকছে। কিন্তু কাউকে দেখা যায় না। আমাদের গোমস্তা গতকাল সন্ধ্যায় হারিয়ে গেছে। আমরা সকালে শুধু তার রক্তমাখা পোশাক পেয়েছি। পুরো গ্রাম আতঙ্কে কাঁপছে। আপনি ছাড়া আমাদের আর কেউ নেই। তারানাথ কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, গ্রামের নাম কি? বিষ্ণুপুরের কাছে ছোট একটা গ্রাম, বালিচক। আপনি এলে উপকার হয় বাবু, নয়তো আমরা সবাই শেষ হয়ে যাব। তারানাথ আমাদের দিকে তাকাল। চোখে সেই চিরাচরিত রহস্যের ছায়া। তারপর বলল, চলো একটা ভয়ঙ্কর রাত কাটিয়ে আসি। আমরা জানতাম তারানাথ যেখানে যায় সেখানে কিছু না কিছু অলৌকিক ঘটনা ঘটবেই।
রাতের ট্রেন ধরে আমরা পৌঁছালাম বালিচক। জায়গাটা বেশ নির্জন। চারপাশে মাঠ, কয়েকটা বড় বটগাছ, আর দূরে একটা বিশাল পুরনো জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে, মাঝরাতে যেন অন্ধকারের অতলে ডুবে গেছে। জমিদার অরবিন্দ রায় আমাদের স্বাগত জানালেন। তিনি বললেন, এই বাড়িতে কিছু একটা আছে। ছোটবেলায় শুনেছিলাম এখানে এক ব্রহ্মপিশাচ বন্দী ছিল, কিন্তু সে কি সত্যি ছিল নাকি কোনো গল্প, জানি না। তবে এখন যা ঘটছে তাতে মনে হচ্ছে কিছু একটা ফিরে এসেছে। আমরা বাড়ির ভেতরে ঢুকলাম। একটা ঘরের দিকে ইশারা করে জমিদার বললেন, এটা ছিল আমার ঠাকুরদার ঘর। শুনেছি তিনিই নাকি এক ব্রহ্মপিশাচকে বন্দী করেছিলেন। তারানাথ কপাল কুঁচকাল। কেরোসিন বাতির আলোয় তার চোখ চকচক করছিল। ব্রহ্মপিশাচ? কার আত্মা ছিল এটা? জমিদার একটু ইতস্তত করে বললেন, শোনা যায় এক সময়ের তান্ত্রিক শ্যামানন্দ রায় খুব শক্তিশালী ছিলেন, কিন্তু কৃষকদের উপর অত্যাচার করতেন। একদিন কিছু সাধু এসে তাকে অভিশাপ দেন। তিনি মারা যান, কিন্তু শোনা যায় তার আত্মা এই বাড়িতেই রয়ে গেছে। তারানাথ কিছু বলল না। শুধু মেঝের ধুলো থেকে একটা তান্ত্রিকের রেখা তুলে নিয়ে বলল, আমাদের সাবধান থাকতে হবে। সেই রাতে জমিদার বাড়িতে থাকলাম আমরা। চারদিকে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে পেঁচা ডাকছে। আমরা একটা বড় ঘরে বসেছিলাম। হঠাৎ তারানাথ, তারানাথ! আমাদের গায়ের রক্ত জল হয়ে গেল। কে যেন তারানাথকে ডাকছে। কণ্ঠস্বরটা করুণ, কিন্তু তাতে একটা ভয়ঙ্কর ছায়া লুকিয়ে আছে। তারানাথ উঠে দাঁড়াল। বাতাস ভারী হয়ে উঠল, যেন একটা অদৃশ্য শক্তি চারপাশে ছড়িয়ে পড়ছে। আমরা দরজা খুলে দেখলাম করিডোরে ছায়ার মতো কিছু একটা নড়ছে। হঠাৎ নিমাই চিৎকার করে উঠল, ওই দেখো, কেউ দাঁড়িয়ে আছে! আমরা তাকিয়ে দেখি একজন পুরুষের অস্পষ্ট অবয়ব, চোখ দুটো জ্বলছে আর মুখে বিভীষিকাময় হাসি। তারানাথ মন্ত্র পড়তে শুরু করল। চারপাশে বাতাসের তীব্র গর্জন।
আচমকা ছায়াটা আমাদের দিকে ধেয়ে এলো। আমি আর নিমাই আতঙ্কে জমে গেলাম। কিন্তু ঠিক সেই মুহূর্তে তারানাথ একটা তান্ত্রিক রুদ্রাক্ষ ছুঁড়ে দিল ছায়াটার দিকে। সাথে সাথে একটা বিকট চিৎকার শোনা গেল, আর ছায়াটা মিলিয়ে গেল অন্ধকারে। পরদিন সকালে তারানাথ বলল, এই বাড়িতে এক ভয়ঙ্কর শক্তি আছে। ও শুধু অভিশপ্ত নয়, প্রতিশোধের জন্য উন্মত্ত। জমিদার তখন কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, আমরা কি করব? তারানাথ গভীর চোখে তাকালেন, তারপর বললেন, আমাদের একমাত্র উপায় একে মুক্ত করা। ব্রহ্মপিশাচ বন্দী থাকলে আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। আমি একটা যজ্ঞ করব। রাতের আগেই সব ব্যবস্থা করতে হবে। রাতের বেলায় যজ্ঞ শুরু হল। তারানাথ মন্ত্র পড়ছিল, চারপাশে বাতাস তীব্র হয়ে উঠছিল। আচমকা এক বিকট গর্জন শোনা গেল, আর সেই ছায়ামূর্তিটা আবার হাজির হল। এবার ওর চোখগুলো জ্বলছে আগুনের মতো। তারানাথ মাটিতে এক বিশেষ রেখা টানল। ব্রহ্মপিশাচ আটকে গেল। ও চিৎকার করতে লাগল, আমাকে মুক্তি দাও, আমি আর কাউকে কষ্ট দেব না। তারানাথ গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই মিথ্যে বলছ। তোমার মুক্তি মানেই আরও মৃত্যু। তারানাথ এক অগ্নিকুণ্ডের মধ্যে বিশেষ মন্ত্র পড়তে শুরু করল। মুহূর্তেই ব্রহ্মপিশাচের আকৃতি কুঁচকে যেতে লাগল, আর এক বিকট চিৎকারের সাথে সাথে সব শান্ত হয়ে গেল। জমিদার কেঁদে ফেললেন, আমরা হাঁপাতে হাঁপাতে বসে পড়লাম। তারানাথ বলল, এখন এখানে শান্তি ফিরবে, কিন্তু মনে রেখো, অভিশাপ কখনো চিরস্থায়ী হয় না। যদি আবার অন্যায় হয়, অন্ধকার আবার ফিরে আসবে। সেই রাতের পর থেকে জমিদার বাড়িতে আর কখনো কোনো অশুভ ঘটনা ঘটেনি। কিন্তু আমাদের মনে থেকে গিয়েছিল সেই শিউরে ওঠা রাতের অভিজ্ঞতা। বালিচক থেকে ফিরে আসার পরও আমার আর নিমাইয়ের মনে হচ্ছিল ব্যাপারটা এখানেই শেষ হয়নি। সত্যি বলতে তারানাথেরও মনে হচ্ছিল কিছু একটা বাদ রয়ে গেছে। কলকাতায় ফিরে আসার পর কয়েকদিন সব স্বাভাবিক ছিল, কিন্তু ঠিক এক সপ্তাহ পর একটা অদ্ভুত ঘটনা ঘটল। রাতে দরজায় হালকা ঠকঠক শব্দ।
আমি দরজা খুলতেই দেখি জমিদার অরবিন্দ রায়ের পুরনো চাকর বংশী দাঁড়িয়ে আছে। ভীত, ক্লান্ত, কাঁপতে থাকা গলায় বলল, বাবু, দয়া করে আবার চলুন। জমিদার বাড়িতে আবার কিছু একটা ঘটেছে। আমার বুক ধক করে উঠল। আমি নিমাইকে ডেকে তুলে তাড়াতাড়ি তারানাথের কাছে ছুটলাম। তারানাথ আমাদের দেখে শান্ত গলায় বলল, আমি জানতাম ব্যাপারটা শেষ হয়নি, কিন্তু আপনি তো ব্রহ্মপিশাচকে শেষ করে দিলেন। আমি চমকে বললাম। তারানাথ মাথা নেড়ে বলল, আমি ওকে শেষ করিনি, আমি ওকে বন্দি করেছিলাম। কিন্তু যদি আবার কিছু খারাপ ঘটে, ও ফিরে আসতে পারে। নিমাই আতঙ্কিত কণ্ঠে বলল, তাহলে এবার কি হবে? তারানাথ এক মুহূর্ত চুপ করে থেকে বলল, চলো আবার সেই জমিদার বাড়িতে ফিরে যাই। আমরা আবার বিষ্ণুপুরের পথে রওনা দিলাম। পথে আমার আর নিমাইয়ের চোখ ভারী হয়ে এল। ট্রেনের কামরায় বসেই ঘুমিয়ে পড়েছিলাম। স্বপ্নে দেখলাম এক লম্বা কঙ্কালসার লোক দাঁড়িয়ে আছে এক পোড়া বটগাছের নিচে। তার চোখ দুটো যেন দুটো জ্বলন্ত অগ্নিকুণ্ড। সে এক পলক আমার দিকে তাকিয়ে ফিস করে বলল, তোমরা ফিরে এসেছ, কিন্তু এবার পালানোর পথ নেই। আমি চমকে জেগে উঠলাম। ট্রেন তখন বালিচকের কাছে পৌঁছে গেছে। তারানাথ এক দৃষ্টিতে জানালার বাইরে তাকিয়েছিলেন। মনে হল তিনি কিছু একটা বুঝতে পেরেছেন। নিমাইও অস্বস্তি নিয়ে বলল, আমি কেমন যেন অদ্ভুত একটা স্বপ্ন দেখলাম। মনে হল কেউ আমাকে গলা টিপে ধরছে। তারানাথ ধীরে ধীরে বলল, ও বুঝতে পেরেছে আমরা ফিরছি। আমাদের সারা শরীরে যেন ঠান্ডা স্রোত বয়ে গেল। বালিচক পৌঁছাতেই দেখি পুরো গ্রাম যেন আতঙ্কে কাঁপছে। জমিদার অরবিন্দ রায় আমাদের দেখে ছুটে এলেন। বাবু, এবার তো আরও ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। আমাদের বড় দেওয়ানকে আজ সকালে উঠানে মৃত পাওয়া গেছে। মুখ বিকৃত, শরীর শক্ত হয়ে গেছে, আর কপালে তিনটে গভীর নখের আঁচড়। তারানাথ এক দৃষ্টিতে মৃতদেহের দিকে তাকালেন, তারপর মাটিতে কিছু একটা পরীক্ষা করে বললেন, এটা ঠিক ব্রহ্মপিশাচের কাজ নয়। এখানে আরেকটা শক্তি আছে। কিছু একটা আমাদের সামনে লুকিয়ে আছে। আমি আর নিমাই শিউরে উঠলাম। তাহলে কি ব্রহ্মপিশাচের পাশাপাশি আরও কোনো অশুভ শক্তি এখানে রয়েছে? রাতে আমরা জমিদার বাড়ির পুরনো লাইব্রেরিতে বসেছিলাম। তারানাথ পুরনো বইপত্র ঘেঁটে দেখছিলেন। হঠাৎ তিনি একটা ধুলো পড়া পুঁথি খুলে বললেন, দেখো, এই বাড়ির ইতিহাসেই সমস্যার শেকড় লুকিয়ে আছে। পুঁথির পাতায় লেখা ছিল, শ্যামানন্দ রায় শুধু একজন তান্ত্রিক ছিলেন না, তিনি এক নিষিদ্ধ বিদ্যার চর্চা করতেন। তিনি ব্রহ্মপিশাচদের দাস হিসেবে ব্যবহার করতেন, কিন্তু শেষমেশ তারা তারই বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। আমি বিস্ময়ে বললাম, তাহলে কি ব্রহ্মপিশাচ আসলে আমাদের সাহায্য চাইছে? তারানাথ গম্ভীরভাবে বললেন, হয়তো, অথবা হয়তো কেউ ওকে আবার মুক্ত করে দিয়েছে এবং ও আমাদের জন্য অপেক্ষা করছে। ঠিক সেই মুহূর্তে বাতাস থমকে গেল। বাতির আলো এক ঝটকায় নিভে গেল। আমরা ঘরের এক কোণে তাকিয়ে দেখি একটা কালো ছায়া ধীরে ধীরে আকার নিচ্ছে। সেই আগুনের মতো চোখ দুটো আবার আমাদের দিকে তাকিয়ে আছে। আমি মুক্তি চাই। তারানাথ সঙ্গে সঙ্গে মন্ত্র পড়তে শুরু করলেন। বাতাসে গর্জন শোনা গেল, ঘর দুলে উঠল। কিন্তু হঠাৎ করেই সেই ছায়া ছুটে এলো আমাদের দিকে। আমরা তড়িঘড়ি বাইরে দৌড়ালাম। জমিদার আতঙ্কিত কণ্ঠে চিৎকার করলেন, ও ফিরে এসেছে, এবার আমাদের কেউ বাঁচাতে পারবে না। তারানাথ দ্রুত জমিদারের হাত চেপে বললেন, আমাকে সত্যি বলুন, সম্প্রতি কি কেউ কিছু করেছে? কোনো পুরনো জায়গা ভেঙেছে? জমিদার কাঁপতে কাঁপতে বললেন, হ্যাঁ, পুরনো গোদামঘর পরিষ্কার করতে গিয়ে একটা পুরনো বদ্ধ কূপ খুলে ফেলেছি। তারানাথ ফিসফিস করে বললেন, ওখানেই শ্যামানন্দের আত্মা বন্দী ছিল। তারানাথ জানতেন এবার আর শুধু ব্রহ্মপিশাচ নয়, তাকে শ্যামানন্দ রায়কেও মোকাবিলা করতে হবে। পুরনো কূপের সামনে যজ্ঞ বসানো হল। তারানাথ বিশেষ এক যজ্ঞ শুরু করলেন। চারপাশে বাতাস গর্জন করতে লাগল, বিদ্যুতের চমক দেখা দিল। হঠাৎ কূপের ভেতর থেকে এক বিকট গর্জন উঠল, আর তার সাথে সেই কালো ছায়াটা বিশাল আকারে উঠে এল। শ্যামানন্দের আত্মা চিৎকার করে উঠল, তোমরা আমাকে বন্দি করতে পারবে না। আমি চিরকাল বেঁচে থাকব। তারানাথ চোখ বন্ধ করে মন্ত্র পড়লেন। আগুনের কুণ্ডলী ছুটে গেল সেই ছায়ার দিকে। শ্যামানন্দ করুণ গলায় আর্তনাদ করল, তারপর ধীরে ধীরে মাটিতে মিশে গেল। সেই রাতের পর আর কোনো অশুভ শক্তির উপস্থিতি টের পাওয়া গেল না। তারানাথ ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। ক্লান্ত কণ্ঠে বললেন, এবার সব শেষ। অভিশাপ কেটে গেছে। আমি আর নিমাই হাঁপাতে হাঁপাতে তাকালাম। জমিদারও অবাক হয়ে বললেন, আমাদের কি এবার মুক্তি মিলল? তারানাথ একটু হেসে বললেন, কিছু অভিশাপ কখনো পুরোপুরি মুছে যায় না। তবে এখন অন্তত কিছুদিন শান্তি থাকবে। সেই রাতে আমরা কলকাতায় ফিরে এলাম। কিন্তু আমি জানতাম, তারানাথের সাথে থাকলে ভয়ঙ্কর রাতগুলো শেষ হওয়ার নয়। হয়তো সামনে আরও কিছু অপেক্ষা করছে।